একটা ছবি নয়, এটা সম্পূর্ণ জীবনকে। যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে সম্পূর্ণ জীবনকে বোঝা অনেক সহজ হয়ে যাবে। আসলে এখানে যে হাতি আছে তা আপনার গতকাল, অর্থাৎ আপনার অতীতের কর্ম, যে এই গাছটিকে সম্পূর্ণরূপে আঁকড়ে ধরে আছে এবং গাছটিকে উপড়ে ফেলে দেওয়ার ক্ষমতাও সে রাখে। এখানে নিচে যে সাপ দেখতে পাচ্ছেন তা আপনার আসন্ন কাল, মানে মৃত্যুর ইঙ্গিত। এই যে গাছের শাখা যেটা এই লোকটা শক্ত করে ধরে আছে, এটাই আমাদের জীবন। আর উপরে ডান দিকে দুটো ইঁদুর দেখতে পাচ্ছেন, যার একটি সাদা যেটি দিন এবং অন্যটি কালো যেটি রাত নির্দেশ করছে। মানে এই ইঁদুর দুটো সময়ের প্রতীক। তারা অনবরত এই শাখাটিকে খাচ্ছে, অর্থাৎ সময় যা আছে তা ক্রমশ হ্রাস পাচ্ছে এবং একদিন এই শাখাটি ভেঙে নিচে পড়ে যাবে এবং এই লোকটির অর্থাৎ আমাদের মৃত্যু হবে। কিন্তু তা সত্ত্বেও এই লোকটির সমস্ত মনোযোগ উপরে থাকা মৌমাছির মৌচাকের ওপর। এটাই হচ্ছে মায়া। এই মায়ারূপী মৌচাক থেকে ফোঁটায় ফোঁটায় মধু ঝরছে, যা এই লোকটি আস্বাদন করছে। এটাই হচ্ছে ছোট ছোট সুখ যা আমরা কিছু সময় অন্তর অন্তর পেয়ে থাকি। আর এই যে তার আশেপাশে মৌমাছি দেখছেন, লোকটাকে হুল ফোটাচ্ছে, এটা হচ্ছে ছোট ছোট দুঃখ। এই সুখ দুঃখের মধ্যেই লোকটি জড়িয়ে পড়েছে। ঠিক যেমন আমরা সামান্য সুখের আশায় আমাদের সম্পূর্ণ জীবনকে অতিবাহিত করি। আরেকটু ভালোভাবে ছবিটিকে দেখলে দেখবেন উপরে বাম দিকে ভগবান বিষ্ণু অবস্থান করছেন। সে লোকটিকে দেখছেন মায়ায় আটকে আছে এবং নিজের হাতও এর দিকে এগিয়ে দিচ্ছেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত লোকটির মনোযোগ মায়া থেকে সরে না যাবে ততক্ষণ পর্যন্ত লোকটি অর্থাৎ আমরা ভগবান বিষ্ণুর দিকে অগ্রসর হতে পারবো না। এখানে প্রশ্ন থেকে যায়, তাহলে কিভাবে আমরা ভগবানের দিকে অগ্রসর হব? প্রত্যেকের জীবনেই তো কম বেশি সুখ এবং দুঃখ থাকে। হ্যাঁ, প্রত্যেকের জীবনে কম বেশি সুখ দুঃখ আছে, কিন্তু এই সুখ এবং দুঃখরূপী মায়ার দ্বারা প্রভাবিত না হয়ে সদা সর্বদা ভগবানের দিব্য নাম স্মরণ করা, প্রতিনিয়ত ভগবানের দিব্য নাম জপ, একাদশী ও বিভিন্ন ব্রত পালন, শ্রীমদ্ ভগবত শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ বিভিন্ন শাস্ত্র আদি পাঠ ও শ্রবণ করার মাধ্যমে আমরা উত্তরোত্তর ভগবানের ভক্তির দিকে অগ্রসর হব। আর ভগবানই মুক্তির একমাত্র পথ।